আমরা চলে এসেছি আবার বিপ্লব ভাইয়ের বাসায়। তো আকাশটা আজকে মেঘলা, তারপরে বিপ্লব ভাই তারা সব কবুতর ভাই উড়ানো উড়াইতেছে। এই যে বিপ্লব ভাই, এই যে কবুতর অলরেডি একটা দুইটা ঝাঁক করে উঠতেছে সব আস্তে আস্তে। আর এই যে ভাইয়ের কবুতর উড়লে একবারে পুরো এলাকাটা কালো হয়ে যায়। রকমের কবুতর আছে, হাই ফ্লায়ার কবুতর আছে, লো ফ্লায়ার কবুতর আছে। এই কারণে এখন চাল্লিশে এক Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আবার বিপ্লব ভাইয়ের বাসায়। তো আকাশটা আজকে মেঘলা, তারপরে বিপ্লব ভাই তারা সব কবুতর ভাই উড়ানো উড়াইতেছে। এই যে বিপ্লব ভাই, এই যে কবুতর অলরেডি একটা দুইটা ঝাঁক করে উঠতেছে সব আস্তে আস্তে। আর কবুতর তো এখন আপনার মল্টিং থেকে মাত্র উঠছে, এই কারণে দেখা যাচ্ছে কিছু কবুতর উড়ে, কিছু কবুতর উঠতে চায় না। যেমন এই যে এইখানে অনেক ভালো ভালো কবুতর আছে, হাঁপাইতেছে। এই যে কবুতর উঠতেছে, এই যে কালদম কবুতর এসে নেমে বললো। এই যে গররা কবুতর আছে উপরে, এই খুব সুন্দরভাবে উঠতেছে কবুতর। তো ওই যে আমাদের রতনদা, রতনদা কবুতর উড়াইতেছে। তারপরে যে এই যে ধাপড়ির ভিতরে আরো বেশ কিছু কবুতর আছে, এই কবুতরগুলোর মানে বডিগুলো একটু লোড, এই কারণে এই কবুতরগুলো উঠতেছে না। এই কবুতরগুলো চায়না খাকি মাদি, এই যে আর অন্য কবুতর, তারপরে এই যে আরো কবুতর। তো এখন রতনদা উপরে যেতেছে, উপরে যে বামের কবুতরগুলো এখন উড়ানো উড়বে এখন। এই যে ভাইয়ের কবুতর উড়লে একবারে পুরো এলাকাটা কালো হয়ে যায়। এই যে চাল্লি ওদিকে চলে গেছে, এই যে আকাশটা আজকে মেঘলা, ওই উপরে একটা চাল্লি চলে গেছে, ওই যে উপরে একটা একটা মানে চারটা পাঁচটা চাল্লি হয় ভাইয়ের কবুতর। এই যে রতনদা উপরে বামে বাড়ি দিতেছে রতনদা। এই যে যেই কবুতরগুলো উঠতে যাইতেছে না, এই কবুতরগুলো অনেকগুলো পাখা সমস্যা বা মল্টিং থেকে উঠছে, এই কারণে কবুতরগুলো দেখা গেছে একটু মানে সমস্যা করে উঠতে যে। এই যে মুসালদম কবুতর, এই যে আরো কবুতর, তো যেগুলা পাখা বর্তমানে একবারে ক্লিয়ার আছে, এই কবুতরগুলো উঠতেছে খুব ভালো। এই যে আনুমানিক প্রায় উপরে পাঁচশো প্লাস কবুতর উঠতেছে। আর কবুতর তো ছড়া ছিটায় উঠতেছে, এই কারণে কবুতরগুলার ই বোঝা যাইতেছে না আর কি, যত কবুতর আছে এখানে। এই যে কিছু কবুতর নেমে গেছে, এই যে ফ্ল্যাগ দিছে, ফ্ল্যাগ দিলেও ভয় পায় না কিছু কবুতর। এই যে দেখেন এখানে মাছির মতো সব কালো হয়ে গেছে এই পাশে।
নাইমা যেতেছে কিছু কবুতর। আর এখন তো শীতকাল হয় না, এই কারণে কবুতর এই ওরকম ভাবে ঝাঁক ধরতেছে না। এই আর হয়তো বা পনেরো বিশ দিন পর থেকেই কবুতর সব চাল্লি ধরে উঠবে সব কবুতর। আর এইখানে কয়েক রকমের কবুতর আছে, হাই ফ্লায়ার কবুতর আছে, লো ফ্লায়ার কবুতর আছে। এই কারণে এখন চাল্লিশে এক দুই তিন চার ছয়টা চাল্লিশে এখন। তারপরে যে কিছু কবুতর ওই ছাদে যা বসছে, এই যে একটা খয়রা গলা নর হাঁপাইতেছে এখানে, এই যে এই কবুতর টাল কবুতর এই চলে গেল এখানে। তারপরে যে এইখানে আরো কবুতর আছে যেগুলো বসে রয়েছে এখানে, এগুলো ডানায় সমস্যা, এই কবুতর ডানায় সমস্যা, এই কবুতর পায়ে সমস্যা। তারপরে এইখানে এগুলো আর উড়ে নাই। এখন দেখেন এই যে এখন চার্লি অনেক হাইট নিছে, মাশাআল্লাহ অনেক হাইট নিছে দেখেন চার্লি। এখন উপরে আপনার এক দুই তিন, এখন পাঁচটা চার্লি হয়েছে উপরে। আকাশটা পুরো একবার কালো হয়ে গেছে, তবে সবগুলো একসাথে উঠলে অনেক সুন্দর দেখা যেত। এই যে উপরে চিল আসছে মনে হয়, এই যে চিলে দৌড়িতেছে কবুতর। তো এই বছর এখনো বাস টাস আসে নাই, বাস আসার সময় হয়ে গেছে। এই যে কেন দেখা কি কবুতর দা, ওই যে থাক, আল নেমে দেখ কবুতর এখন আর ফ্ল্যাগ দিবে না, কবুতর আস্তে আস্তে নেমে যাবে। তো ওই দেখেন কবুতর দেখাও যায় না চোখে, এত উঁচায় উঠছে কবুতর। এই যে এই যে এই এই পাশে চলে গেছে ঝাঁকগুলো। এই যে বিপ্লব ভাই, ভাই দেখতেছে কবুতরের কি অবস্থা। এই যে রতনদা, রতনদা নামতেছে। তো এই যে এখন দেখেন চার্লি, এই যে পিছে চলে গেছে, এই চার্লি সবচেয়ে বড় বেশি, এই চার্লিটা এই এইখানে আছে দুইটা চার্লি, এই চুইনা নটটা উপরে উঠে গেল। তারপরে যে এইখানে একটা কালো গলা নর আছে, এই নরটা উড়ে না, খুব সুন্দর কালো গলা নর আছে। দেখেন এই ধরনের কালো গলা এখন দেখা যায় না। এই জায়গায় চুইনা নর আছে ভাইয়ের বাসায়, কত সুন্দর। তারপরে যে এইখানেও কিছু কবুতর আছে, এইখানে যে নাপ্তা কবুতরটা গত বছর পাল্লা করা ভাইয়ের। তারপরে এই যে এখানে একটা বেজি নর আছে ভাইয়ের, ডানা সমস্যা, এই নরটা কিন্তু সেই একটা কবুতর, কিন্তু বেজি নর দেখছেন আর চেহারা। এই কবুতর একটা ডানা সমস্যা দেখে এই কবুতরটা উড়ে না ঠিক মতো এই কবুতরটা। তারপরে যে ভাইয়ের কবুতর আপাতত যে এইখানে ডিম বাচ্চা করতেছে বেশ কিছু কবুতর, এই যে এই দেখেন এই যে এইখানে ডিম বাচ্চা নিয়ে বসছে ওরা, এই যে কালদম, লালদম, চুইনা, এই যে আরো কবুতর। তারপরে এই যে এইখানেও আরো বেশ কিছু কবুতর, যে খাকিটা দেখা যায় পাখায় রস নেমে গেছে খাকিটার।
তারপরে যে এইখানে আরো বেশ কিছু কবুতর আছে খাকিগুলা, এই খাকিগুলো উড়ে নাই বাইরে এখন মানে। তারপরে যেটা চুল্লি মাদি, এটাই ছিল আমাদের একটা মাদি চুল্লি, এই মাদিটা যে এখন সেই হয়েছে কিন্তু এই মাদিটা। তারপরে যে কাজ করা কবুতরটা, এটা আমাদের ঘরের বাচ্চা ছিল এই কবুতরটা। তারপরে যে গররা, এই যে আর অন্য অন্য কবুতর, খুব সুন্দর কবুতর। তবে চুল্লি মাদিটা কিন্তু সেই দেখার মতো কবুতর। ওই দেখেন বাইরের কবুতর এখন উঠতেই আছে কবুতর, আস্তে আস্তে নামতেছে কবুতর। তো ওই যে বিপ্লব ভাই এবং রতন দা দুইজন এখানে দেখতেছে কবুতর। তো আমরা এখন চলে যাব। এই হইতেছে বিপ্লব ভাইয়ের কবুতর বর্তমান অবস্থা। তবে আগামী অল্প কিছুদিনের মধ্যে ভাইয়ের কবুতর মোটামুটি এক ঘন্টা প্লাস দম করা শুরু করবে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।